B_BARNA Educational ইনস্টিটিউটে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এনটিএ নেটের বাংলা বিষয়ে যে পরীক্ষা হয়েছিল সেখানে ইউনিট নাইন অর্থাৎ ছন্দ ও অলংকার সম্পর্কিত যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলি সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, নিচের যে বৈশিষ্ট্যটি উৎপ্রেক্ষা অলংকারের বৈশিষ্ট্য নয় সেটি হলো উপমা ও উপমানের প্রবল সাদৃশ্য। প্রবল সাদৃশ্যের জন্য উপমেয়কে উপমান বলে ভ্রম হয়। উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয়। উপমান উপমেয়ের চেয়ে উজ্জ্বলতর রূপে অঙ্কিত হয়। দেখো, আমরা এখানে একটু দেখে নিই, সেই সঙ্গে উত্তরটাও দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে গ, উপমেয় এবং উপমানের মধ্যে অভেদ কল্পনা। উৎপ্রেক্ষা অলংকারের সংজ্ঞায় কি বলছে? উৎপ্রেক্ষা মানে সংশয় থাকবে, ঠিক আছে? উৎপ্রেক্ষা মানে কি থাকবে? সংশয় থাকবে। তাহলে প্রবল সংশয়ের জন্য উপমেয়কে উপমান বলে প্রবল সংশয় দেখা দেবে, কিন্তু এখানে অভেদের কথা বলা হচ্ছে, তাই এটা ভুল দেওয়া আছে, তাই এটা উৎপ্রেক্ষা অলংকারের বৈশিষ্ট্য নয়। আর যেহেতু নয় চেয়েছে তাই এটা ভুল। পরের প্রশ্ন দেখো, প্রথম তালিকায় অলংকারের নাম ও দ্বিতীয় তালিকায় অলংকারের উদাহরণ দেওয়া হলো। উভয় তালিকায় সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে সঠিক উত্তর চিহ্নিত করুন। প্রথম তালিকা কি বলছে দেখো, এখানে যে নামগুলো দেওয়া আছে, অলংকারের নামগুলো দেওয়া আছে, এই অলংকার যেমন ব্যতিরেক, রূপক, অপোন্নতি, অতিশয়োক্তি, এইগুলো প্রত্যেকটা না সংজ্ঞা তোমাদের অবশ্যই মানে ঠোঁটস্থ করে রাখতে হবে, তাহলে এগুলো পড়তে পারবে এবং সহজে কি করতে পারবে, উত্তর করতে পারবে। যে উদাহরণগুলো দেওয়া থাকবে সেগুলোর সঙ্গে মিল করে তোমরা সহজেই করতে পারবে, ঠিক আছে? তো দেখো ব্যতিরেক অলংকার কি বলছে, যে অলংকারে উপমেয়কে উপমান অপেক্ষা উৎকৃষ্ট বা নিকৃষ্ট রূপে দেখানো হচ্ছে। ব্যতিরেক অলংকারে উৎকৃষ্ট মানে উপমেয়কে উপমান অপেক্ষা হয় উৎকৃষ্ট না হয় নিকৃষ্ট দেখানো হবে, এরকমটা হলে ব্যতিরেক অলংকার হচ্ছে, ঠিক আছে? তারপরে চলো রূপক অলংকার কি বলছে দেখো, যে অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের সঙ্গে তুলনা করতে গিয়ে ওই দুটির মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে। এর আগে আমরা অভেদের কথা বলছিলাম, মনে করে দেখো, সেই অভেদের কথা এখানে কিন্তু আসছে, ঠিক আছে? সেই অভেদ কল্পনা হচ্ছে রূপক অলংকারে, ঠিক আছে? তারপরে কি আসছে, অপূর্ণতি অলংকার। অপূর্ণতি অলংকার কি বলছে দেখো, অপূর্ণতি অলংকার কি বলছে, যে অলংকার উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার বা নিষিদ্ধ করে, সম্পূর্ণরূপে কি করা হচ্ছে, অস্বীকার বা নিষিদ্ধ করে উপমানকে পূর্ণরূপে স্বীকার বা প্রতিষ্ঠা করা হয়। অপূর্ণতি অলংকার তাহলে কি হচ্ছে, যে অলংকারে উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার বা নিষিদ্ধ করে উপমানকে পূর্ণভাবে স্বীকার বা প্রতিষ্ঠা করা হয় তাকে অপূর্ণতি অলংকার বলা হয়। আর অতিশয়োক্তি অলংকার কি বলছে, অতিশয়োক্তি যে মানে উপমেয় উপমান অভেদত্বের জন্য যদি উপমান উপমেয় থেকে উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করে, এই দুটোর মধ্যে অভেদ সেটা বোঝাচ্ছে, কিন্তু সেখানে কি হচ্ছে উপমান উপমেয়কে সম্পূর্ণরূপে গ্রাস করছে, সম্পূর্ণরূপে কি করছে, গ্রাস করছে, এবং উপমানই উপমেয় বলে প্রতিপন্ন হয়, মনে হবে যেন উপমানটাই উপমেয়, এরকমটা যখন হবে তখন সেটা অতিশয়োক্তি অলংকার। তো চলো আমরা সঠিক উত্তরটা দেখে নিই, এখানে কোনটা হবে, ক হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো কি বলছে, দুটি তালিকায় অর্থালঙ্কারের নাম ও বৈশিষ্ট্য প্রদত্ত হলো, সংকেত থেকে ঠিক উত্তরটি নির্দেশ করুন। প্রথম তালিকায় এখানে দেখো আবার সেই একইভাবে বিভাবনা, স্বভাবোক্তি, নিশ্চয়, অপূর্ণতি, এবং পরের পাশে কি দেওয়া আছে যে উপমেয়কে প্রতিষ্ঠিত করে, এখানে বৈশিষ্ট্যগুলো দিয়েছে, দেখো প্রত্যেকটার বৈশিষ্ট্য দিয়ে দিয়েছে এখানে। তাহলে দেখো কি আসছে, বিভাবনা অলংকার কি বলছে দেখো, যে অলংকারে প্রসিদ্ধ কারণ ছাড়াই কার্যোৎপত্তি হয়, মানে কারণ নেই অথচ কার্যোৎপত্তি ঘটছে, ঠিক আছে, কারণ ছাড়াই কার্য ঘটে, কবি কল্পনা চমৎকারিত্ব এটা আসছে, তাই তো? তাহলে এখানে দেখো কারণ ছাড়াই কার্য ঘটছে, বিভাবনা কারণ ছাড়াই। তারপরে বলছে কি স্বভাবোক্তি, পরের কাজ পরের পার্টটা কি আছে স্বভাবোক্তি, যে অলংকারে কোনো বস্তু বা বিষয়ের রূপ গুণাদি সুন্দর এবং যথাযথ বর্ণনা দেওয়া হয়, ঠিক আছে, তাকে বলা হচ্ছে স্বভাবোক্তি অলংকার। তাহলে এখানে দেখো তারপরে কি বলছে নিশ্চয় অলংকার, যে অলংকারে উপমেয়কে অস্বীকার করে উপ উপমানকে অস্বীকার করে উপমেয়কে স্বীকার বা প্রতিষ্ঠা করা হয় তাকে নিশ্চয় অলংকার বলা হচ্ছে, ঠিক আছে। আর অপূর্ণতি অলংকার কি বলছে, যে অলংকারে উপমেয়কে আহ সম্পূর্ণরূপে অস্বীকার বা নিষিদ্ধ করে কি করে হচ্ছে উপমানকে পূর্ণভাবে স্বীকার করা হচ্ছে, ঠিক আছে। তাহলে এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। দেখো সঠিক উত্তর কি হচ্ছে খ, বিভাবনা তিনের দাগ, তারপরে স্বভাবোক্তি বস্তু বা বিষয়ের রূপ গুণ এইগুলোর উপরে নির্ভর করে সুন্দর যথাযথ বর্ণনা। তারপরে নিশ্চয় অলংকার কি আসছে, এক উপমেয়কে প্রতিষ্ঠিত করা, আর অপূর্ণতি অলংকার কি হচ্ছে উপমানকে প্রতিষ্ঠা করছে, ঠিক আছে, তাহলেই হয়ে যাচ্ছে। প্রবোধচন্দ্র সেনের ছন্দ ভাবনা অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো, সংকেত থেকে ঠিক উত্তরটি নির্দেশ করুন। এক কি বলছে, মিশ্রবৃত্ত রীতি মূল নীতি চারটি, আধুনিক কালে মিশ্রবৃত্ত রীতি চতুর্মাত্রিক পর্বের অন্তে মিল দেওয়া চলে না। রুদ্ধদল শব্দের আদিতে বা মধ্যে অবস্থিত হলেই অনুস্পন্দ অনুভূত হয়, শব্দের অন্তে থাকলে হয় না। স্পন্দনানুপ্রাস সবচেয়ে বেশি শোভা পায় দলবৃত্ত রীতিতে। তো এখানে সঠিক উত্তর কি হবে দেখো, শুদ্ধ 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 অশুদ্ধ, অর্থাৎ ঘয়েরটা। মিশ্রবৃত্ত রীতির মূল নীতি হচ্ছে চারটে, আধুনিক কালে মিশ্রবৃত্ত রীতির চতুর্মাত্রিক পর্বের অন্তমিল দেওয়া চলে, তাহলে এটা এবং এটা ঠিক। তারপরে রুদ্ধদল, রুদ্ধদল শব্দের আদিতে বা মধ্যে অবস্থিত হলেই অনুস্পন্দ অনুভূত হয়, শব্দের অন্তে হলে হয় না, ঠিক আছে। আর স্পন্দানুপ্রাস সবচেয়ে বেশি শোভা পায় দলবৃত্ত রীতির ছন্দে, এটা হচ্ছে অশুদ্ধ। পরের প্রশ্ন দেখো, দুটি তালিকায় ছন্দকার ও তাদের দেওয়া ছন্দ নাম প্রদত্ত হলো, সংকেত থেকে ঠিক উত্তরটি নির্দেশ করুন। প্রথম তালিকায় কে কে আছে? রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ দত্ত, অমূল্যধন মুখোপাধ্যায়, প্রবোধচন্দ্র সেন। দ্বিতীয় তালিকায় স্বরাঘাত প্রধান ছন্দ, দলমাত্রিক ছন্দ, পাপড়ি গোনা ছন্দ আর প্রাকৃত বাংলা ছন্দ। এই নামগুলো কে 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 কোনটা দিয়েছে সেটা আমাদের উত্তর দিতে হবে। দেখো এখানে কি বলছে, এরকম চার্ট তোমাদের হাতে যদি থাকে তাহলে সহজেই মুখস্থ করতে সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কি বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর কি কি নাম দিচ্ছে, দলবৃত্ত, এখানে কিন্তু ছন্দ নাম দেওয়া, দলবৃত্ত দলবৃত্ত ছন্দের প্রাকৃত, বাংলা প্রাকৃত বা ছড়া ছন্দ, লোক ছন্দ এগুলো নাম দিচ্ছে। মাত্রাবৃত্ত হচ্ছে সাধু নূতন ব্রজবুলি, আর অক্ষরবৃত্ত হচ্ছে সাধু পুরাতন পয়ার জাতীয়, এইরকম ভাবে। তারপরে দ্বিজেন্দ্রলাল রয়েছে, সত্যেন্দ্রনাথ, এদিকে প্রবোধচন্দ্র, অমূল্যধন। এইভাবে তোমরা একটা চার্ট তৈরি যদি থাকে বা আমার এই চার্টটাও দেখে যতটা আছে সেইটুকুনও করতে পারো। দেখো এখানে আমরা সঠিক উত্তর দেখে নিই, চার তিন এক দুই, অর্থাৎ ঘয়ের দাগ উত্তর। চার কি বলছে? রবীন্দ্রনাথ ঠাকুর প্রাকৃত বাংলা ছন্দ দিচ্ছে। তারপরে কি দিচ্ছে? আহ খ সত্যেন্দ্রনাথ দত্ত পাপড়ি গোনা ছন্দ, অমূল্যধন মুখোপাধ্যায় স্বরাঘাত প্রধান ছন্দ, আর প্রবোধচন্দ্র সেন দলমাত্রিক ছন্দ। ঠিক আছে, কে কোন নাম দিয়েছে সেটা এখানে মিলিয়ে দেওয়া হলো। পরের প্রশ্ন দেখো, পদ্য ছন্দের প্রধান লক্ষণ পংক্তি সীমানায় বিভক্ত তার কাঠামো। এই উক্তিটি করেছেন রবীন্দ্রনাথ, অমূল্যধন মুখোপাধ্যায়, প্রবোধচন্দ্র সেন না সত্যেন্দ্রনাথ দত্ত? দেখো সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, নিচের চারটি মন্তব্যের মধ্যে শুদ্ধাশুদ্ধ মেশানো আছে, এদের মধ্যে ঠিক উত্তর নির্বাচন করতে বলছে। ঠিক আছে, তাহলে প্রথমটা কি বলছে, দলবৃত্ত ছন্দের একটি পর্বে তিনটি রুদ্ধদল থাকলে ওই তিনটি দলেই সাধারণত চতুর্দল পর্বের কাজ করে। দুয়েরটা কি বলছে, কলাবৃত্তের শোষণ শক্তি আছে কিন্তু তা মিশ্রবৃত্তের চেয়ে দুর্বল। তিনেরটা বলছে পয়ার মাত্রেই আসলে মিশ্রবৃত্ত ছন্দ। আর চার, কলাবৃত্ত ছন্দের রুদ্ধ দলের সঙ্গে মুক্ত দলের গণনার তারতম্য আছে। দেখো সঠিক উত্তর কি হবে, ক্ষয়ের দাগ। প্রথমটা কি বলছে, দলবৃত্ত ছন্দের প্রতিটি পর্বে তিনটি রুদ্ধ দল থাকলে ওই তিনটি দলে সাধারণত চতুর্পর্বের কাজ করে। আর শেষেরটা দেখো ঠিক হচ্ছে, কলাবৃত্ত ছন্দের রুদ্ধ দলের সঙ্গে মুক্ত দলের গণনার তারতম্য আছে।
পরের প্রশ্ন দেখো, ছান্দসিক প্রবোধচন্দ্র সেনের সিদ্ধান্ত স্মরণে রেখে নিচের কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে, এদের মধ্যে শুদ্ধ কোনটি সেটা নির্বাচন করতে বলছে। ভারতচন্দ্রাদি কবিরা দীর্ঘকাল বাংলা অক্ষর সংখ্যা হিসাবেই পয়ার ত্রিপদী প্রভৃতি ছন্দ রচনা করতেন। বি কি বলছে, অক্ষরবৃত্তের ছন্দ চরিত্র নির্ণয়ের ক্ষেত্রে অক্ষর যে মূল মূলগত তত্ত্ব তা অনস্বীকার্য। সি বলছে অক্ষরবৃত্ত অতিপর্বে একেবারেই অসম্ভব, অক্ষরবৃত্ত আসলে একটি মিশ্র প্রকৃতির বা যৌগিক ছন্দ, আর অক্ষরবৃত্ত আসলে অক্ষর সংখ্যা নয়, বরঞ্চ অক্ষর সংখ্যার ক্ষমতা রক্ষার চেষ্টাতে এই ছন্দের যথেষ্ট ত্রুটি বা দুর্বলতা দেখা যায়। সঠিক উত্তর দেখো কেবলমাত্র ডি, ই এবং এ, তাহলে এটা ঠিক, ডি ঠিক আর ই ঠিক। পরের প্রশ্ন দেখো কি বলছে, কথায় পঞ্চম স্বর শিখিবার আঁকো ঝাঁকে ঝাঁকে কোকিল কোকিলা চারিপাশে। উদ্ধৃত কাব্যাংশটি যে অলঙ্কারের দৃষ্টান্ত সেটি হলো অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি, অভেদে ভেদে অতিশয়োক্তি, সম্বন্ধে অসম্বন্ধে অতিশয়োক্তি, রূপ রূপকাদি অতিশয়োক্তি। দেখো এখানে সঠিক উত্তর হচ্ছে অসম্বন্ধে সম্বন্ধে অতিশয়োক্তি। কেন অসম্বন্ধে সম্বন্ধ? দেখো এখানে বলছে যে যার সঙ্গে স্বাভাবিক কোনো সম্পর্ক নেই তার সঙ্গে গভীর একটা সম্বন্ধ কল্পিত হলে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি হয়, মানে সম্পর্ক নেই অথচ সেটার মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এই বাক্যের ক্ষেত্রে সেই অনুভূতি হচ্ছে বলে এটা অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি হচ্ছে। পরেরটা দেখো, নিচের অলংকার সম্পর্কে দুটি বিবৃতি দেওয়া হলো। বিবৃতি এক, সন্দেহ এবং উৎপ্রেক্ষা উভয় অলংকারেই সংশয় থাকে, কিন্তু উৎপ্রেক্ষায় সংশয় দ্বিকোটিক, সন্দেহ অলংকারে এক কোটি। তারপরে বিবৃতি কি বলছে, উৎপ্রেক্ষা উপমানকে উপমেয় বলে যে সংশয় দেখা দেয় তা জ্ঞাতসারে বা ইচ্ছাকৃতভাবে ঘটে, কিন্তু ভ্রান্তি মানে এই ভ্রম অজ্ঞাতসারে বা অনিচ্ছাকৃতভাবেই ঘটে। দেখো সঠিক উত্তর কি হবে, উভয় বিবৃতি ভুল। এখানে এই সন্দেহ এবং উৎপ্রেক্ষা এই সম্পর্কিত ইনফরমেশন বা সংজ্ঞা এবং তার বৈশিষ্ট্য অবশ্যই ঠোঁটস্থ রাখতে হবে, তাহলে করতে পারবে। আচ্ছা, এখানে একটু বলে রাখি, প্রত্যেকে নিজেরা চেষ্টা করবে আমাদের উত্তর দেখার আগে নিজেরা কতটা করতে পারছো এবং সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবে। চলো কি বলছে যে বাংলা ছন্দ প্রসঙ্গে নিচে কতকগুলি মন্তব্য দেওয়া হলো। এক, বৈষ্ণব পদাবলীতে বাংলা সাহিত্যে ছন্দের প্রথম ঢেউ ওঠে, কথাটা বলেছিলেন রবীন্দ্রনাথ। প্রবোধচন্দ্র সেন যাকে বলেন মিশ্রবৃত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত সেই ছন্দের নাম দিয়েছিলেন ঋদ্দা।
তিনেরটা কি বলছে, প্রবোধচন্দ্র সেনের মতে রবীন্দ্রনাথের ছন্দ চিন্তার প্রধান অপূর্ণতা কলাবৃত্ত ছন্দের বিশ্লেষণের মাত্রা অর্থাৎ সিলেবালের ভূমিকা স্বীকার না করা। চার, ছন্দ বিচারে ধ্বনিজ্যোতি বিবেচ্য, ভাবজ্যোতি নয়। বিশেষ প্রয়োজনে ভাবজ্যোতির উল্লেখ করা যেতে পারে, কিন্তু তার জন্য ছেদ পরিভাষাটি প্রয়োগ আবশ্যক নয়। মন্তব্যটি অমূল্যধন মুখোপাধ্যায়ের। মন্তব্যগুলির শুদ্ধ অশুদ্ধ বিচার করে ঠিক উত্তরটি চিহ্নিত করুন। দেখো সঠিক উত্তর কি বলছে, কয়েকটা শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, তার মানে এক একটা শুদ্ধ, দুয়েরটা অশুদ্ধ, তিনেরটা শুদ্ধ, চারেরটা অশুদ্ধ। পরের প্রশ্ন দেখো কি বলছে, ছান্দসিক প্রবোধচন্দ্র সেনের কয়েকটি মন্তব্য স্মরণ রেখে নিচে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া আছে। এখানে দেখো প্রবোধচন্দ্র সেনের মন্তব্য দেওয়া আছে। কলাবৃত্ত রীতিতে চার মাত্রার পর্ব যথোচিত মর্যাদা লাভ করতে পারেনি। মানসিক কাব্যে নূতন কলাবৃত্ত রীতি প্রবর্তিত হওয়ার ফলে মিশ্রবৃত্ত রীতির পাঁচ ও সাত মাত্রার পর্ব বাংলা কাব্যে কার্যত অচল হয়ে যায়। গ দ্বিজেন্দ্রলাল রায় মন্দ্র কাব্যের কয়েকটি কবিতায় মিশ্রবৃত্ত রীতির ব্যবহার করেছিলেন। ঘ ছান্দসিক প্রবোধচন্দ্র সেনের মতে বাংলা সব ছন্দরীতি মিলিয়ে সর্বাধিক পর্ব স্বীকার্য হতে পারে। আর উমা কি বলছে, দুই বা তিন দলমাত্রার পর্ব প্রবর্তন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ সেটি হলো, দেখো সঠিক উত্তর কি বলছে, যে কেবল ক খ এবং গ, ক খ গ এই তিনটে ঠিক। পরের প্রশ্ন দেখো বলছে, একটি চুম্বন ললাটে রাখিয়া যো একান্ত নির্জন, উদ্ধৃত কাব্যাংশটি যে অলঙ্কারের দৃষ্টান্ত সেটি হলো, দেখো এখানে বস্তু প্রতিবস্তু ভাবের উপমা। বস্তু প্রতিবস্তু ভাবের উপমা কেন বলছে, একই সাধারণ ধর্ম যদি উপমেয় আর উপমানের বিভিন্ন ভাষায় প্রকাশিত হয় তাহলে সাধারণ ধর্মের এই ভিন্ন ভাষারূপ দুটিকে বলা হয় বস্তু প্রতিবস্তু। এই ভাবের উপমার তুলনাবাচক শব্দ ভাষায় প্রকাশ করতেই হবে। সেক্ষেত্রে এটা দেখো বস্তু প্রতিবস্তুর যে সংজ্ঞা সেই অনুযায়ী এটা আসছে। দেখো আবারও সেই প্রথম তালিকায় চারজন ছান্দসিকের নাম দেওয়া আছে এবং দ্বিতীয় তালিকায় কলাবৃত্ত ছন্দের বিভিন্ন নামকরণ তারা যেটা করেছে সেটা উল্লেখ করা আছে। সেই দুটোর মধ্যে সামঞ্জস্য বিধান করতে হয়। প্রথম তালিকায় দেখো রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ দত্ত, মোহিতলাল মজুমদার আর প্রবোধচন্দ্র সেনের নাম উল্লেখ করা আছে। আর দ্বিতীয় তালিকায় রিদ্দা, সাধু, মিশ্রবৃত্ত, মিত্রাক্ষ। সঠিক উত্তর হবে দেখো দুই এক চার তিন। রবীন্দ্রনাথ ঠাকুর সাধু ভাষার ছন্দ বলছেন, সত্যেন্দ্রনাথ দত্ত রিদ্দা, মোহিতলাল মজুমদার কি বলছে মিত্রাক্ষর, প্রবোধচন্দ্র সেন মাত্রাবৃত্ত।
পরের প্রশ্ন কি বলছে, প্রথম তালিকায় অলংকারের নাম ও দ্বিতীয় তালিকায় অলংকারের উদাহরণ দেওয়া হলো। এখানে অলংকারের নাম এবং উদাহরণ দেওয়া আছে, প্রত্যেকটা অলংকার সম্পর্কে সংজ্ঞাটা অবশ্যই জানতে হবে। উৎপ্রেক্ষা, বিরোধাভাস, ব্যতিরেক, অপোন্নতি। আর দ্বিতীয় তালিকা কি দিচ্ছে, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ, এ পুরীর পথ মাঝে যত আছে শিলা কঠিন শ্যামার মতো কেহ নাহি আর, চোখে চোখে কথা নয় গো বন্ধু আগুনে আগুনে কথা, কটাক্ষে দেখেছি তারে তার কঙ্কনে নিরেট রোদ দুহাতে পড়েছে যেন বাধা। এদের মধ্যে কি করতে হবে, সামঞ্জস্য বিধান। সঠিক উত্তর দেখো চার এক তিন দুই তিন, তার মানে উৎপ্রেক্ষা অলংকার চার, অর্থাৎ কটাক্ষে দেখেছি তার কাকনে নিরেট রোদ দুহাতে পড়েছে যেন বাধা। বিরোধাভাস অলংকারে অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। ব্যতিরেক অলংকার কি বলছে, এ পুরীর পথ মাঝে আর যত আছে শিলা কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। আর অপোন্নতি অলংকারে চোখে চোখে কথা নয় গো বন্ধু আগুনে আগুনে কথা। পরের প্রশ্ন কি বলছে, একটি হ্রস্বদল উচ্চারণকালে কণ্ঠ থেকে যতটুকু ধ্বনি নিঃসৃত হয় তাকে বলা হয় কলা। বাংলা ছন্দে কলার এই সংজ্ঞা যিনি দিয়েছেন তিনি হলেন তারাপদ ভট্টাচার্য, অমূল্যধন মুখোপাধ্যায়, মোহিতলাল মজুমদার, প্রবোধচন্দ্র সেন। সঠিক উত্তর প্রবোধচন্দ্র সেন। পরের প্রশ্ন দেখো, তালিকা মেলাতে বলছে, এক পাশে পদ্যাংশ এবং দ্বিতীয় তালিকা অলংকারের নাম দেওয়া আছে, মিল করতে হবে। এটা তোমরা দেখে নিও। সঠিক উত্তর হচ্ছে তিনের দাগ ক চার, খ এক, গ পাঁচ, ঘ দুই, উম তিন। পরের প্রশ্ন কি বলছে, গৌরী গায়ত্রী ছন্দ নামের প্রস্তাবক কে ছিলেন? এক তারা তারাপদ ভট্টাচার্য, দুই রবীন্দ্রনাথ ঠাকুর, তিন মোহিতলাল মজুমদার, চার সত্যেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন দেখো, আবার তালিকা মিল করতে হবে, এক পাশে ছন্দ নাম দেওয়া আছে, দ্বিতীয় তালিকায় কবিতাগুলির কবিতার অংশবিশেষ দেওয়া আছে, কোনটা কোন ছন্দের মধ্যে পড়ছে সেটা লিখতে হবে। প্রথম তালিকা দেখো, কলাবৃত্ত, মিশ্রবৃত্ত, দলবৃত্ত, কবিতা অংশটুকু দলবৃত্ত ও কলাবৃত্ত উভয়। আর দ্বিতীয় তালিকা দেখো, ওখানে ঠাঁই নাই প্রভু আর এই এশিয়ার দাঁড়াও সরে এসে, বুদ্ধ জনক কবির নানক নিমাই নিতাই সুখ সনকের দেশে। দুয়েরটা কি বলছে, পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। তিনেরটা কি বলছে, কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পরে নজর এত কেন, পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন। চার কি বলছে, আহ সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয় নকল সে শৌখিন মজদুরি। দেখো সঠিক উত্তর কি হবে, দুয়েরটা সঠিক উত্তর এ দুই, বি চার, সি তিন, ডি এক।
পরের প্রশ্ন দেখো কি বলছে, অন্ধকারে উৎস হতে উৎসারিত আলো সেই তো তোমার আলো। উপরে উপরের অংশটিতে যে কাব্যালঙ্কারটি আছে সেটি হলো অতিশয়োক্তি, বিরোধাভাস, বিষম, বিভাবনা। সঠিক উত্তর বিষম। পরের প্রশ্ন দেখো কি বলছে, ছন্দ বিষয়ে নিচে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। রবীন্দ্রনাথ বলেছিলেন, অসমমাত্রার ছন্দে যুক্তধ্বনির বন্ধুরতা আবার একদিন ফিরে আসতেও পারে, কিন্তু আজ এটার চল নেই। প্রবোধচন্দ্র সেনের মতে অতিপর্ব সাধারণত প্রযুক্ত হয় দলবৃত্ত ও কলাবৃত্ত রীতির ছন্দে। মানসী কাব্যের রচনাকালে রবীন্দ্রনাথ ছয় মাত্রার মিশ্রবৃত্ত পর্বকে কলাবৃত্ত পর্বে রূপান্তরিত করেন। মানসী কাব্যের পর বাঙালি কবিরা ছয় মাত্রার মিশ্রবৃত্ত রীতির সম্পূর্ণত পরিহার করেছিলেন। প্রবোধচন্দ্র সেনের মতে কেবলমাত্র কলাবৃত্ত রীতিতেই ছয় মাত্রার পর্ব মূলত একটি উপজ্যোতির দ্বারা দুটি ত্রিমাত্রক উপপর্বে বিভাজ্য। প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ সেটি হলো কেবলমাত্র এ, বি এবং সি। অশ্রু নয় অভ্রসে কঠিন উদ্ধৃত অংশটি যে অর্থালঙ্কার আছে সেটি হলো অপুন্নতি, প্রতীয়মান উৎপ্রেক্ষা, নিশ্চয়, বিরোধাভাস। দেখো সঠিক উত্তর অপুন্নতি। কেন অপুন্নতি? যে অলঙ্কারে উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার বা নিষিদ্ধ করে উপমানকে পূর্ণভাবে স্বীকার বা প্রতিষ্ঠা করা হয়, এটা আমরা আগেও দেখেছিলাম। এখানে দেখো সেই অলঙ্কার দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে না, নয়, নহে এইগুলো দিয়ে তৈরি হয়, আর একটা ছল, ছলনা, ছন্দ, ব্যাজ প্রভৃতি। এখানে দেখো নয় কথাটা রয়েছে অলরেডি, আর উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার বা নিষিদ্ধ করা হচ্ছে এবং উপমানকে সম্পূর্ণরূপে স্বীকার করা হচ্ছে। তাহলে উপমেয় অশ্রুকে অস্বীকার করা হচ্ছে আর অভ্রকে স্বীকার করা হচ্ছে, তার জন্য এটা অপুন্নতি অলঙ্কার হয়েছে। দেখো এখানে কতগুলো অলঙ্কার দেওয়া আছে, অলঙ্কার সম্পর্কে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া আছে, তাদের মানে সত্যতা বিচার করতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল। তো দেখো এখানে একের দাগ কি বলছে, আমাদের জীবনের নদী মৃত্যুর সমুদ্রে মিশিয়াছে, এটি একটি সমাসোক্তি অলঙ্কারের উদাহরণ। আর দুয়েরটা কি বলছে, উপমানকে অস্বীকার করে উপমেয়কে প্রতিষ্ঠা করা হলো অপুন্নতি অলঙ্কার। তিন কি বলছে, অপ্রস্তুত প্রশংসা একটি গূঢ়ার্থ পতিতমূলক অবাঞ্ছিত ফল লাভ হলে তাকে বিষম অলঙ্কার বলা যাবে। আর চার কি বলছে, কারণ থেকে ইচ্ছানুরূপ ফলের পরিবর্তে অবাঞ্ছিত ফল লাভ হলে তাকে বিষম অলঙ্কার বলা যাবে। আর পাঁচ, তুমি যেন দেবীর মতন, এটি একটি উপমা অলঙ্কারের উদাহরণ। এখান থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। দেখো সঠিক উত্তর কি বলছে, গয়েরটা কেবলমাত্র তিন, চার এবং পাঁচ, এটা হচ্ছে ঠিক। কেন ঠিক? সমাসোক্তি অলঙ্কার দেখো এখানে কি বলছে যে উপমেয়ের উপর উপমানের ব্যবহার আরোপিত হলে সমাসোক্তি অলঙ্কার হয়, উপমেয়ের উপর উপমানের ব্যবহারটা আরোপিত হবে, কিন্তু এখানে সেটা হচ্ছে না, ঠিক আছে। আর একটা দেখো এটা কেন ভুল, আহ উপমেয়কে অস্বীকার করে উপমানকে প্রতিষ্ঠা করা হলে অপোন্নতি অলংকার, কিন্তু এখানে উপমানকে অস্বীকার করা হয়েছে এবং উপমেয়কে প্রতিষ্ঠা করা হচ্ছে, তার জন্য এটা। দেখো আবারও ছন্দ অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দিয়েছে, সেটার আহ শুদ্ধতা বিচার করতে হবে। কি বলছে, সাধারণত মিশ্রবৃত্ত মুক্তদল একমাত্রা এবং রুদ্ধদল একক শব্দে অথবা শব্দের শেষে দুই মাত্রা হয়। মিশ্রবৃত্ত কখনো কখনো রুদ্ধ ও মুক্ত দুই দলেরই প্রসারণ ঘটে, দুই মাত্রার মান পেতে পারে। আর তিন কি বলছে, ঐতিহাসিকভাবে কলাবৃত্তের মতোই মিশ্রবৃত্তের প্রত্ন ও আধুনিক দুটি স্তর রয়েছে। চার, সরল কলাবৃত্তে পর্বের প্রথম দলে প্রস্বরের একটি অনুভব জাগে। পাঁচ, কলাবৃত্ত ছন্দে রুদ্ধদল বেশি হলে লয় দ্রুত বলে মনে হতে পারে। দেখো সঠিক উত্তর কি বলছে, কেবলমাত্র এক, দুই এবং পাঁচ এই তিনটে ঠিক, এক, দুই আর হচ্ছে পাঁচ, এই তিনটে ঠিক, বাকি দুটো ভুল। পরের প্রশ্ন কি বলছে দেখো, তালিকা মেলাতে বলছে, এক পাশে কাব্যাংশ এবং দ্বিতীয় পাশে অলংকারের নাম আবারও সেই দিয়েছে। দ্বিতীয় তালিকায় দেখো বিষম অলংকার, নিরঙ্গ অলংকার, উপমা এবং বিভাবনা। এখানে প্রথম তালিকায় দিয়েছে সে এলো না, এলো তার মধুর মিলন, তাহার দুটি পালন করা ভেড়া, চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে দি নি তাহারে তুলে। সি বসি কবিগণ সোনার উপমা সূত্রে বুনিছে বসন। ডি হচ্ছে আমি জগৎ প্লাবিয়া বেড়াই গাহিয়া আকুল পাগল পাড়া। দেখো সঠিক উত্তর একেরটা এ চার, বি এক, সি দুই, ডি তিন। বাংলা অলংকার প্রসঙ্গে নিচে দুটি বিবৃতি দেওয়া হলো। বিবৃতি এক, ব্যজস্তুতি একটি বিরোধমূলক অলংকার। বিবৃতি দুই, বিভাবনা একটি গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার। উপরের বিবৃতি সাপেক্ষে কোনটি ঠিক কোনটি ভুল নির্বাচন করতে হবে। দেখো সঠিক উত্তর দুটোই ভুল। ব্যজস্তুতি একটি বিরোধমূলক অলংকার নয় আর বিভাবনা একটি গূঢ়ার্থ প্রতীতিমূলক অলংকার নয়। দেখো কি বলছে, নাথু সংকটে হাকে তিব্বতী হাওয়া, প্রাকৃত তিমিরে মগ্ন চুমল হরি, ছঙ্গু সায়রে কার বহিত্র বাওয়া, অপর্ণ বলে দিয়েছে রহস্য ভরি। প্রদত্ত কবিতাংশটির ছন্দরীতি হল মাত্রাবিন্যাসে ব্যতিক্রম সহ মিশ্র কলাবৃত্ত, পঞ্চমাত্রিক মিশ্র কলাবৃত্ত, চতুর্মাত্রিক দলবৃত্ত, সন্নাত্রিক কলাবৃত্ত। সঠিক উত্তর সন্নাত্রিক কলাবৃত্ত। শেষ প্রশ্ন, সাধু ভাষাশ্রিত মাত্রিক পদভূমক বর্ণবৃত্ত এই ছন্দ পরিভাষাটির প্রস্তাবক হলেন তারাপদ ভট্টাচার্য, অমূল্যধন মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার। সঠিক উত্তর হচ্ছে মোহিতলাল মজুমদার। আজ তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো যারা আছেন তারা বন্ধুদের কাছে এটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে।